প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি সৃষ্টি রহস্য নিয়ে আলোচনা করব যে সৃষ্টিকর্তা সাকারেও আছেন, আবার নিরাকারেও আছেন। সাকারেও তিনি আছেন এবং নিরাকারে তিনি আছেন। এই কথাটা সনাতন ধর্মের বেদেও আছে, আবার আমাদের পবিত্র কোরআন শরীফেও আছে। তো সেটা কীভাবে আছে? সেটা আছে আরবি ভাষায় যে আল্লাহ আল জাহের আর আল্লাহ আর বাতেন, যার বাংলা অর্থ সাকার এবং নিরাকার। সেই জটিল এবং দুর্ভেদ্য রহস্য নিয়ে আজকের আলোচনা। আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আপনারা এই যে পানি দেখতে পান না, এই পানির ভিতরে আগুন আছে। এই পানির ভিতরে আগুন আছে। আমি যদি বলি তাহলে অনেকে হাসবে, যারা জ্ঞানী তারা নিস্তব্ধ হয়ে যাবে, আর যারা বোকা তারা হাসবে। কিন্তু আমি প্রমাণ করে দেবো যে হ্যাঁ, এই পানির ভিতরে আগুন আছে। আমি প্রমাণ করে দেবো যে এই যে তাপ, সূর্যের তাপ আমার গায়ে লাগতেছে, এই তাপের ভিতরে আগুন আছে। আবার এই যে বাতাস, এই বাতাসের ভিতরে আগুন আছে। এই পদার্থ অর্থাৎ এই মাটির ভিতরেও আগুন আছে, এই মাটির ভিতরেও আগুন আছে। হ্যাঁ, আবার সূর্য হচ্ছে সেই আগুনের আদি উৎস, যেটা আছে পবিত্র কোরআন শরীফের আপনার সূরা নূরের প্রতি সময় আয়াতে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ তিনি হচ্ছে মূল যে শক্তির যে চালিকা শক্তি বা কেন্দ্রবিন্দু, সেটা হচ্ছে সেই সূর্য। অর্থাৎ এই যে জগৎময় আসলে শক্তিরই খেলা, হ্যাঁ, এটা সাধারণ জ্ঞানে এটা উপলব্ধি করা সম্ভব না, বেশ দুর্বোধ্য বিষয়। এবার মূল আলোচনায় যাই, ধাপে ধাপে আরও আলোচনা আসবে। এই যে পানি, এই পানির ভিতরে আগুন আছে, একথা বললে আমাকে পাগল বলবে, কেউ হাসবে, কিন্তু আসলে এই পানির ভিতরে আগুন আছে। আপনারা জানেন যে এই পানির যে স্রোত, এই পানির স্রোতকে কাজে লাগাইয়া আপনার বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এখানেও বিদ্যুৎ আছে, দেখেন ছোটো ছোটো ঢেউ, এই ঢেউগুলো মূলত কারেন্ট স্রোত, এটা হচ্ছে বিদ্যুৎ তৈরি হচ্ছে অলরেডি। হ্যাঁ, আর এটা যদি ব্যাপক আকারে হয় তাহলে ব্যাপক আকারে বিদ্যুৎ উৎপন্ন হবে। তার মানে কি, আপনারা জানেন যে এই যে কাপ্তাই জল বিদ্যুৎ প্রকল্প যেটা আর কি, সেখান থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং এই বিদ্যুৎ থেকে যে কারেন্টের লাইন নেওয়া হয় আমাদের ঘরে, সেখানে আমরা হিটার জ্বালায় আগুন তৈরি করি, তাই না? এবং সেই আগুনে আমরা রান্না বান্না করি, জানেন তো, তাই না? তো এই পানির স্রোত থেকে আগুন তৈরি করা যায়, এটা আপনারা বুঝতে পারলেন, ক্লিয়ার? আচ্ছা, এবার এই যে আলো বা এই যে তাপ যেটা আছে, এই আলোর ভিতরে, এই তাপের ভিতরেও আগুন আছে, শক্তি আছে। সেটা আবার কেমন? এটার আমি বাস্তব উদাহরণ দিয়ে দিচ্ছি। Example is better than percept. বাস্তব উদাহরণ সেটা হচ্ছে যে আজকাল আমি যে কথা বলতেছি, আজকে হচ্ছে 7/5/2025 সাল বুধবার, এই যে কথা বলতেছি আপনাদের সাথে।
তো এখন যদি আপনি এই বাংলার গ্রামে গঞ্জে আনাচে কানাচে যান, তাহলে দেখবেন যে যারা গরিব মানুষ তাদের টিনের চালার উপরে ছোট ছোট সৌর বিদ্যুৎ সেট করা আছে, অর্থাৎ ওই সৌর প্যানেল সেট করা আছে, সেখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। সেই বিদ্যুৎ দিয়ে তারা ফ্যান চালায়, এই বিদ্যুৎ দিয়ে তারা ফ্রিজ চালায়, এই বিদ্যুৎ দিয়ে তারা লাইট জ্বালায়, এই বিদ্যুৎ দিয়ে তারা মোবাইল চার্জ দেয় এবং আরও আরও অনেক কিছু করে। ক্লিয়ার? 100% ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমরা এই পানির ভিতরে যে আগুন আছে সেই বিষয়টা আমরা জানতে পারলাম, এবং এই যে তাপের ভিতরে যে আগুন আছে, এই আলোর ভিতরে যে আগুন আছে সেটাও আমরা জানতে পারলাম। তার প্রমাণ 100% প্রমাণ আমি দিয়ে দিলাম যে বাংলাদেশের এমন একটা গ্রামও পাবেন না যেখানে সৌর প্যানেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় না। হ্যাঁ, প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে ঘরে বলে ভুল হবে, অধিকাংশ ঘরে এই বিদ্যুৎ দিয়ে মানে কাজ করা হয়। শুধু এখানেই শেষ না, অনেক গ্রামের অনেক মাঠে, অর্থাৎ ধানের ক্ষেতে বা ফসলের ক্ষেতে আপনার কিন্তু এই যে সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে সৌর চুল্লির মাধ্যমে ওই যে আপনার যে ই আছে না ডিপটি মেশিন, অর্থাৎ গভীর নলকূপ যেগুলো, সেগুলো কিন্তু অলরেডি চলতেছে এবং ইরিগেশন হচ্ছে, ফসল ফলছে। ঠিক আছে। আর সৃষ্টিকর্তা আছে অনেক বড় একজন কৃষক, তিনি এই পৃথিবীতে হরেক রকমের, হ্যাঁ, হরেক রকমের যা কিছু সৃষ্টি করছেন, তিনি হচ্ছেন মস্ত বড় একজন কৃষক। কে? সেই সৃষ্টি শক্তি বা সৃষ্টিকর্তা। যাক, মূল আলোচনা আসি। তাহলে আমরা বারবার বলা হয়ে যাচ্ছে যদিও, এই পানির ভিতরে আগুন আছে আমরা জানলাম। যেমন জল বিদ্যুৎ প্রকল্পে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি এবং সেখান থেকে আমরা হিটার জ্বালাই। দ্বিতীয়ত এই তাপের ভিতরে যে শক্তি আছে সেগুলো দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি, যারা প্রমাণ গ্রামে গ্রামে হয়। তারপরে এই যে বাতাস, এখানে কিন্তু বাতাস প্রবাহিত হচ্ছে, আপনারা দেখছেন না এই যে ঢেউ, এই হালকা হালকা মৃদু ঢেউ, এটাও কিন্তু কারেন্ট। অর্থাৎ এই বাতাস দিয়ে উন্নত বিশ্বে আপনার এই যে এই বাতাস দিয়ে পাখা ঘোরানো হয়, পাখা ঘোরানোর ফলে যে শক্তি উৎপন্ন করে সেটা জেনারেটরের মাধ্যমে আপনার বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তার মানে কি এখানেও শক্তি আছে। আচ্ছা, এবার আসেন, আমি বলছিলাম যে পদার্থের ভিতরেও শক্তি আছে, অর্থাৎ আগুন আছে। এই যে পদার্থ, এই প্রতিটা কণা, ধূলিকণা যদি আমরা ভাঙি, এই প্রতিটা ধূলিকণা যদি আমরা ভাঙি তাহলে এক প্রকার শক্তি উৎপন্ন হবে। প্রথমে পাওয়া যাবে অণু, তারপর পাওয়া যাবে পরমাণু, তারপর পাওয়া যাবে ইলেকট্রন, তারপর পাওয়া যাবে প্রোটন, তারপর পাওয়া যাবে নিউট্রন, তারপর পাওয়া যাবে আলফা কণা, তারপরে ডিউটেরন, তারপরে অ্যান্টি ইলেকট্রন, অ্যান্টি প্রোটন, তারপরে ডার্ক কণা, হ্যাঁ, সব পাওয়া যাবে এই প্রকৃতির ভিতরে। এই যে দেখেন, এই যে পাখিটা আসছে পড়লো না, এই যে কেবল একটা পাখি আমার সামনে এসে পড়লো, দেখছেন?
এই যে কই গেল, ক্যামেরা ধরা পড়তেছে না। এই যে পাখি, এই যে দেখেন, এই যে পাখি, এখানে আরেকটা আছে পাখি। এই পাখিরা এই যে খাবার খাচ্ছে, এই খাবারগুলো তার শরীরে বিশেষ প্রক্রিয়ায় রাসায়নিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি রূপান্তর হচ্ছে আর তারা উঠছে। এখানেও শক্তির খেলা। তবে সৃষ্টিকর্তা, এই যে পাখি দুটা, এই সৃষ্টিকর্তা তার এই যে কারিশমা, এই যে তার যে মোজেজা, তার যে এই ক্ষমতা, এই ক্ষমতা আপনাকে আমাকে দেবেন না। কারণ সৃষ্টিকর্তা যদি তার এই সৃষ্টির রহস্য আমাদেরকে জানাই দেন, তাহলে সৃষ্টিকর্তার রহস্য তো আর রইল না, তখন আমরাই নিজেকেই ঈশ্বর দাবি করব, তাই না? এজন্য তিনি এই বিষয়গুলো আমাদেরকে জানাবেন না। শালিক দেখতে পাচ্ছেন তো, এটা আর কি। আচ্ছা, এদের মধ্যেও শক্তি আছে, এই যে শক্তি আছে বলেই কিন্তু ওরা উঠছে, হ্যাঁ, আবার খাবার খাচ্ছে, খাবার থেকে আবার শক্তি ওরা পাচ্ছে, এইভাবে আর কি। এটা জটিল বিষয়টি নিয়ে অন্যদিন আলোচনা করব। তো যেটা বলছিলাম যে পদার্থের মধ্যেও শক্তি পুঞ্জীভূত আছে, ঘুমন্ত অবস্থা আছে, সুপ্ত অবস্থায় আছে। আর একটু সহজ করে দেয় বিষয়টা, যে আপনারা জানেন যে এই যে প্রকৃতিতে, এই প্রকৃতিতে পাওয়া যায় আপনার ওই কি বলি, আপনার প্রকৃতিতে গ্যাস পাওয়া যায়, তাই না? না, গ্যাস থেকেও কিন্তু আপনি জ্বালানি পাচ্ছেন, আর ওই জ্বালানি থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা যায়, অর্থাৎ আগুন তৈরি করা যায় বা সূর্য তৈরি করা যায়। তারপরে যে পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভেজলিন, যা কিছু প্রকৃতিতে আছে সেগুলো থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়, ঠিক আছে? তার মানে আগুন তৈরি করা যায়। হ্যাঁ, তারপরে এই তো, তাই না? আমরা জানি যে ভিডিওর শুরুতে বলছিলাম যে আল্লাহ আল জাহের এবং আল্লাহ আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপন আছেন, তিনি সর্বত্রই তিনি আছেন, শক্তিরূপে বিরাজমান, ঠিক আছে? এই দুর্ভেদ্য বিষয়গুলো মুসলমানরা বুঝতে পারে না। কারণ কি জানেন, তারা তো বিজ্ঞান চর্চা করে না, আর বিজ্ঞান চর্চা করে বলে না মানুষ অনেক পিছিয়ে পড়ে আছে। এজন্য আমাদেরকে বেশি বেশি করে আপনার বিজ্ঞান চর্চা করা উচিত। বিজ্ঞান মানে বিধর্মীদের কোনো জ্ঞান না, এটা হচ্ছে আপনার সৃষ্টিকর্তার দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানকেই বলা হয় বিজ্ঞান। জ্ঞানের অপর নাম হচ্ছে বিজ্ঞান। অর্থাৎ এই জ্ঞানটাকে কাজে লাগায় মানুষ যে পরীক্ষা নিরীক্ষা, হ্যাঁ, তথ্য উপাত্ত সংগ্রহ করে, যাচাই বাছাই করে, তার বিশেষ যে ফলটা পায়, এটাই হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? এই জন্য আমাদের জ্ঞানকে কাজে লাগাইতে হবে। আমার কথা শুনলে অনেকে হয়তো হাসবে যে আসলেই পাগল হয়ে গেছে, হ্যাঁ, আসলে তারা নির্বোধ, তারা নিজেরাই বোঝে না। হ্যাঁ, পবিত্র কোরআন শরীফ একটা আয়াতের কথা মনে পড়ে গেল যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না।
তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কোরআন বলতেছে যে আল্লাহ আল জাহের আর আল্লাহ আল বাতেন। জাহের শব্দ অর্থ তিনি সাকার, আর বাতেন শব্দ অর্থ তিনি নিরাকার। এই কথাগুলো আমি বিজ্ঞানের ভিত্তিতে আপনাকে বুঝাই দিলাম যে তিনি সর্বত্র বিরাজমান। আমার ভিতরেও তিনি আছেন, আমার বাইরেও তিনি আছেন, এই পানির ভিতরেও তিনি আছেন, এই মাটির ভিতরে সৃষ্টিকর্তা আছেন, এই গাছপালা তরুলতার ভিতরে সর্বত্র তিনি বিরাজমান। হ্যাঁ, তিনি সব, তিনি সব কিছু। এটা কোরআনে আরেকটা আয়াতের কথা বলি, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি ব্যক্ত এবং অব্যক্ত, তার থেকে সব কিছুই প্রকাশিত হয়েছে, আবার তাতে সব লীন হয়ে যাবে, অর্থাৎ বিলীন হয়ে যাবে। এটাও কোরআন আর একটা আয়াত, আমার যদিও আয়াত নাম্বারটা মনে নাই। বন্ধুরা, এখানে কর্সপের ভাষা দেখতে পাচ্ছেন, ওই যে কর্সপ, ওই যে কর্সপ, কর্সপরা রোদ পোহাচ্ছে। এখানে অনেক কর্সপ আছে, কর্সপ মানে কাসিম, ওই যে ওখানে প্রচুর প্রচুর কর্সপ আছে এখানে। হ্যাঁ, এই হলো বিষয়। তো তিনি মানে যদি কোনো আলেমদেরকে জিজ্ঞেস করেন যে আল্লাহ তো সপ্তম আকাশে নূরের সিংহাসনে বসা আছেন, তারা হাত মুখ আছে, তো কেমন? বলে যে আমরা জানি যে তিনি আছেন, তবে তিনি কেমন আমরা জানি না। এটা আলেমরা বলতে পারবে না। যে তিনি যে সাকার রূপে আছেন সেটার ব্যাখ্যাও আলেমরা দিতে পারবে না, আবার তিনি যে প্রকাশ রূপে আছেন সেটার ব্যাখ্যাও আলেমরা দিতে পারবে না। <laughs> তবে সনাতন ধর্মের যারা ভাইরা আছে, <coughs> হিন্দুরা যারা, তারা কিন্তু এই বিষয়টা তারা বিশ্বাস করে যে হ্যাঁ, তিনি সব কিছুর মধ্যে আছেন। ঘটনা সত্যি যে তিনি সব কিছুর ভিতরে আছেন, আমার ভিতরেও তিনি আছেন, আমার বাইরে তিনি আছেন, শক্তিরূপে তিনি আছেন। বোঝা গেছে বিষয়টা? এখানে আরেকটা সহজ আমি একটা অর্থ দাঁড় করে দেখেন যে এই যে শিশির বিন্দুও কিন্তু পানি, আবার এই যে আমার সামনে যে পুকুর দেখতে পাচ্ছেন এটাও পানি, সাগর মহাসাগরও সেই একই পানি। তবে আমি যে মানুষ, আমি হচ্ছি সেই শিশির বিন্দুর মতো। আমি এখন আছি, 5 মিনিট পরে বা 10 মিনিট পরে আবার শুকিয়ে চলে যাব বাষ্প আকারে। এই যে কর্সপ দেখা যাচ্ছে, দেখেন অনেক কর্সপ আছে এখানে। এটা হচ্ছে ঢাকা কলেজের একটা, ঢাকা কলেজের মাঠ, ঢাকা কলেজ। এ হলো বিষয়। তিনি আছেন শক্তিরূপে সর্বত্র বিরাজমান। আবার কোরআনে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ সেই সূর্যকে ইঙ্গিত করা হয়েছে। সেখান থেকে সমস্ত শক্তির উৎপত্তি, আবার তাতে আমরা লীন হয়ে যাব, এটা একই। তো এই একই কথা আবার বিজ্ঞানীরা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যাই দেখতেছে এগুলো বিশ্ব ব্রহ্মাণ্ড না, তো বিশ্ব ব্রহ্মাণ্ডের অংশ আর কি। তো বিজ্ঞানীরা বলতেছে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, ঠিক আছে? তো এই জগৎময় এটা মাছ, অনেক মাছ আছে এখানে, শক্তির খেলা। এই যে মাছটা এই যে উকি দিল না, জানেন, এই মাছটা উকি দিল, সে কিন্তু এই অক্সিজেন নিল, এটা অক্সিজেন নিল। পৃথিবীতে যত মাছ আছে, not only Dhaka College or Bangladesh or India or Pakistan, but also around the world, all kinds of fish take oxygen from air. পৃথিবীতে যত মাছ আছে সমস্ত মাছই বাতাস থেকে কী করে? অক্সিজেন গ্রহণ করে, এমনকি মানুষই অক্সিজেন গ্রহণ করে। এই যে কাক, এই যে কাক দেখেন, এই যে কাক উড়ে গেল, ওই যে কাকে যে বাসা বাঁধবে, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ। এখন আপনার গাছে এসে পাখি, এই যে কাকেরা দেখেন বাসা বাঁধবে, ওই দেখুন, ওই যে মুখে ডাল দেখছেন, ওই দেখেন, ওই যে মুখ ডাল। কারণ কি জানেন, ওই যে এই ডালের সাথেও কিন্তু সৃষ্টির একটা রহস্য আছে, এটা জটিল বিষয়। এখন দেখবেন যে যত গাছপালা আছে প্রত্যেকটা গাছে গাছে ফুল আর ফলে ভরা, হ্যাঁ। আবার এই পানিতে যে সমস্ত মাছ আছে তাদের পেটে ডিমে ডিমে ভরা। শুধু এই ঢাকা কলেজের এই পুকুর না, পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানিতে যে মাছ আছে মাছেরা ডিমে ভরা। এখন বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে এই সমস্ত জায়গা কানায় কানায় ভরে যাবে, মাছেরা ডিম পাড়া শুরু করবে, আর গাছে যত ফল আছে এরা উর্বর হবে এবং পাক পেকে যাবে। আর তখনই এই যে কাকেরা, এই যে দেখলেন না ডাল নিয়ে গেল, ওরা আগের থেকে প্রস্তুত নিচ্ছে, ওরা বাসা তৈরি করবে এবং ডিম পাড়বে, বাচ্চা ফুটাবে, তারপরে প্রকৃতি থেকে এই সমস্ত ফল ফুল তার বাচ্চাদেরকে খাওয়াবে, বাচ্চাগুলো বড় হবে। এটা জটিল বিষয়, এটা আমি অনেক ভিডিও করছি, আরও সামনে করব। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই দুর্বোধ্য জটিল বিষয়গুলো সবাই বুঝতে পারে না, হ্যাঁ, বোঝার জন্য আপনার যে অন্তরের চক্ষু যেটা আর কি, জ্ঞানের চক্ষু প্রয়োজন। আমরা যদি সনাতন ধর্মের ভগবত গীতায় পড়ি তাহলে সেখানে বলা আছে যে অর্জুন শ্রীকৃষ্ণ বলিল, হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে দিব্য রূপ, প্রকৃত রূপটা দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলল না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তো বলো যে আমার ভীষণ ইচ্ছে, আমি যদি দেখতে না পারি তাহলে আর কে দেখতে পারবে, আমি তো তোমার খুবই প্রিয়, আমি তোমার কাছের মানুষ। তা বলো ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি, তুমি দেখো। তো আসলে এটা দেখার জন্য জ্ঞান চক্ষু প্রয়োজন। আমি তো দেখি, আমার দৃষ্টিতে আমি দেখি আমার সৃষ্টিকর্তা আমার সাথেই আছেন, হ্যাঁ, আমার ভিতরেও তিনি আছেন, আমার বাইরে তিনি আছেন, ওই যে দেখেন, আমি যে কথা বলতেছিলাম যে কাকে কিন্তু বাসা তৈরি করতেছে, তাই না? ওই যে আপনার এই যে কাক দেখেন, এই যে কাক, এই যে কাক দেখা যাচ্ছে না, গাছটা চলে গেল, ওই যে কাক এখানে বাসা বাঁধতেছে। আবার এই যে অলরেডি এই দেখেন, এই শালিক পাখিরা বাচ্চা দিয়ে দিয়েছে, এই দেখেন, দেখছেন ওই যে মাঝখানটা কিন্তু বাচ্চা, ওই যে যেটার পাখাটা একটু ঝোলা, এটা বাচ্চা। এই যে এই আমার সাইডটা এখানে চারটে আছে, মানে দুটো আছে বাচ্চা, অর্থাৎ এখানে আমার থেকে বাম পাশে, সামনে বাম পাশেও দুটো বাচ্চা। ওই দেখেন ওই যে মা খাওয়াই দিচ্ছে বাচ্চারে, হ্যাঁ, মা পাখিটা বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, এগুলো খাওয়াচ্ছে কীগুলো জানেন? এখানে আছে মাকড়সা, তারপরে এখানে আছে আপনার ওই যে প্রজাপতি, তারপরে আছে ফড়িং। ওই যে প্রজাপতি বলে দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এই যে প্রজাপতি। প্রজাপতি একই সাথে নিজের জীবন রক্ষা করতেছে, সে মধু খাচ্ছে, প্লাস এখানে হয়তো ডিম পাড়তাছে, এখানে হয়তো পোকা তৈরি হচ্ছে, সেই পোকাগুলো আবার অন্যান্য পিঁপড়ে উল্লা ডাল্লায় খাচ্ছে, তারপরে আবার পাখিরা ওই পোকাগুলো খাচ্ছে। এই যে এই যে যে গাছগুলো আছে না, এই যে অসংখ্য গাছ, এই গাছে আবার এক প্রকার পোকা আছে। কাক মনে করছে আমার বোধহয় ব্যাগে বোধহয় খাবার, এই জন্য সে ওই যে কাক মনে করছে যে আমার এখানে খাবার আছে, চুরি করবে, বুঝছেন? এই যে চুরি বললে ভুল হবে আর কি, কারণ তারও কিন্তু আচ্ছা বন্ধুরা, এটা অন্য বিষয় চলে আসলাম। তার কিন্তু জ্ঞান আছে, তার কিন্তু জ্ঞান আছে যে আমি যে এত কষ্ট করে করে প্রকৃতি থেকে যে খাদ্যগুলো কুড়াবো, এই যে দেখেন, এই যে বাচ্চা দেবে, এই যে দেখ বলো না, এই যে এখন ওরা বাচ্চা দেবে, যে ডাল নিয়ে যাচ্ছে, এই দেখেন, এই যে তো ডাল নিতে আসছে, ডাল নেওয়ার ফাঁকে ফাঁকে যদি মনে করেন যে কিছু খাবারও জুটে যায়। হ্যাঁ, এই দেখেন, এই যে দেখছেন, কাকেরা না শুধু কাক, কোকিল, দোয়েল, ময়না, টিয়া, শালিক, বুলবুলি, ফেউসো, ফিঙ্গার যা আছে প্রকৃতিতে সমস্ত পাখিরাও কিন্তু বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, বাচ্চা দেবে, ডিম দেবে। আর এই যে এই যে আমার সামনে যে দুটো শালিক দেখছেন, এটা মা শালিক, আর ওই যে বাচ্চা শালিক, এই যে পিছনেটা কিন্তু বাচ্চা, এই পিছনেটা বাচ্চা। আর এক পণ্ডিত আছে ওই যে আপনার পিলারের ওই পাশে লুকাই গেছে, সেটাও বাচ্চা। ওই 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 যে বেরোইছে দেখেন, ওই যে বেরোইছে, হ্যাঁ, ওই পণ্ডিত, ওই যে ও মায়ের খাওয়ার সম্ভাবনা আছে ওর, ওই যে একা একা ঘুরতেছে, ওই যে বিয়াদব দেখেন, ওই যে দেখছেন, ও কিন্তু বাচ্চা, ও কিন্তু মার কাছে থাকার কথা, এই যে এটার মতো, কিন্তু ওটা থাকতেছে না, ওই যে ওই যে বেশি পণ্ডিত করলে যা হয় আর কি। এই দুটো হলো মুরব্বী, মুরব্বী মা বাবা, এই দুটো মা বাবা, ওই দুটো হচ্ছে ওদের বাচ্চা, ঠিক আছে। তো বন্ধুরা আসলে অনেক কথা বলে তো মাথা গরম হয়ে যায়, কোনটা থেকে কোনটা বলি আর কি, আবল তাবল। কিন্তু দেখেন মানুষেরা কি করছে, মানুষেরা আসলে জ্ঞানহীন একটা প্রাণী, নির্বোধ প্রাণী, তারা সৃষ্টিকর্তা দেওয়া জ্ঞানকে কাজে লাগায় না। দেখেন এই দেখেন কি পরিমাণ ময়লা ফেলছে, হ্যাঁ, ময়লা ফেলে এই পুকুরের পানিটা বিষাক্ত করে ফেলছে। ফলে মাছ যদিও আছে, তবে ছোটো মাছগুলো এই বিষের ক্রিয়ার কারণে মারা যায়। হ্যাঁ, এবং নোংরা, দেখেন নোংরা, এই নোংরাগুলো যদি তুলে শুকায় পোড়ায় ফেলে দেওয়া হতো তাহলে এই পানিটা দূষিত হতো না। কিন্তু মানুষ এটা বোঝে না, বোঝার চেষ্টা করে না। হ্যাঁ, এখানেই মানুষের সীমাবদ্ধতা, এখানেই তাদের অসম্পূর্ণতা। অনেক পাখিরা আছে, বুঝছেন। তাহলে আসলে এ শক্তির খেলা, হ্যাঁ, এটা জটিল দুর্ভেদ্য এই খেলা সবাই বুঝতে পারে না।
দোয়া করি সৃষ্টিকর্তা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন, আমিন, আমিন।